নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আজকে বিকেলের প্রতিবেদন, বিশেষ প্রতিবেদন নতুন বাংলায় নিয়ে এলাম। প্রতিদিন সকাল দশটায় আপনাদের কাছে আসি নতুন বাংলায়। আজকে বিশেষ জরুরি প্রয়োজনে বিকেল বেলায় আজকের এই প্রতিবেদন নিয়ে আসছি আজকে, তার কারণ ডিএ মামলা ছিল ছাব্বিশে August, court number nine serial number ফোরে ছিল এবং গতকালই আপনাদের আজকেই আমরা ব্যাখ্যা করেছিলাম যে কন্টেম্পট অ্যাপ্লিকেশনটা বিচার্য হবে এমনই নির্দিষ্ট ছিল অফিস রিপোর্ট সুপ্রিম কোর্টে মলয় মুখোপাধ্যায়ের বক্তব্য আমি আপনাদের শুনিয়েছিলাম। কিন্তু আজকের এই বিশেষ প্রতিবেদনে শোনাচ্ছি যে ছাব্বিশ তারিখে ব্যাপারটা অনেকেই জানতে চেয়েছেন আমাদের দপ্তরে সরাসরি ফোন করে, সন্ময়বাবু ডিএ মামলাটা কি হলো শেষ পর্যন্ত। ইলেকট্রনিক্স মাধ্যম অ্যাজ ইউজুয়াল, এ রাজ্য সরকার প্রতারক সরকার, চোর সরকার যখন মানুষের অধিকার করে, এ এ রাজ্যের তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়ায় সেভাবে সোচ্চার হয় না। আমরা বারবার প্রতিদিন যার জন্য ডিএ মামলা নিয়ে সরকারের চৌর্যবৃত্তির কাহিনী নিয়ে আপনাদের কাছে আসি, বিশিষ্ট আইনজীবীদের সঙ্গে কথা বলি। আজকেও ডিএ মামলার যখন কোর্টে ওঠার কথা কি হলো সেটা নিয়ে আমি সরাসরি দিল্লিতে চলে গিয়েছিলাম। সুপ্রিম কোর্ট থেকে সবে কক্ষ থেকে তখন বেরিয়েছেন, রুম নাম্বার নাইন থেকে বেরিয়েছেন বিক্রম বন্দ্যোপাধ্যায়, আমি তাঁর সঙ্গে কথা বলেছি। আর তারপর সরাসরি আজকে কলকাতার ফ্লাইট ধরেছেন আইনজীবী ফিরদৌস শামীম। আমি তাকে যখন ফোন করি তিনি তখন ফ্লাইটের মধ্যে সিটে বসে আমাকে আপনাদের জন্য ছোট্ট দু মিনিটের একটা বাইট দিয়েছেন। কি হয়েছে আমি তাদের কাছে শুনবো, কিন্তু তার আগে বলে নিই, আজকে ছিল জাস্টিস সঞ্জয় কারোলের সঙ্গে জাস্টিস সঞ্জীব মেহতার বেঞ্চ। অনেকে অবাক হয়েছিলাম যে পঁচিশে মার্চ থেকে ছাব্বিশে অগস্ট পর্যন্ত যে দশটা শুনানি হয়েছে তাতে দুদিন মাত্র জাস্টিস সঞ্জীব মেহতা ছিলেন জাস্টিস সঞ্জয় কারোলের সঙ্গে, কিন্তু বাকি সাবস্টেন্সিয়াল যে শুনানি হয়েছে সেই শুনানিতে কিন্তু যেখানে শুনেছেন জাস্টিস সঞ্জয় কারোলের সঙ্গে আরেকজন বিচারপতি যিনি জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা, তিনি কিন্তু এদিন ছিলেন না। ফলত জাস্টিস সঞ্জয় কারোল আজকে যখন বিষয়টা উঠে, আমাদের একটা ধারণা ছিল যে শেষ পর্যন্ত কন্টেম্পট অ্যাপ্লিকেশন পিটিশনটা শুনবেন, কিন্তু না শুনে তিনি বললেন যে কন্টেম্পট পিটিশন নয়, মূল মামলা যখন আমরা একদম ক্লোজিং পর্বে চলে এসেছি আমরা শুনবো। তাদের যে অভিব্যক্তিটা সেটাই আপনাদের কাছে প্রকাশ করছি যে আমরা খুব দ্রুত আরেকটা ডেট আপনাদের দিয়ে দেব। জাস্টিস সঞ্জয় কারোল যখন প্রিজাইডিং বিচারপতি এবং তার সঙ্গে জাস্টিস সঞ্জীব মেহতা ছিলেন, পরিষ্কারভাবে জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র থাকবেন এমন দিনেই দেবেন। এবার জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র জাস্টিস সঞ্জয় কারোলের সঙ্গে বুঝতে হবে এটা একটা মানে দুজন বিচারপতির বেঞ্চ হয়, সুপ্রিম কোর্টের এই সিস্টেমটা আছে। ফলত দুজন বিচারপতির মধ্যে যিনি বেশিরভাগ শুনানিটা শুনেছেন জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র, তিনি থাকবেন এমন দিনেই ডিএ মামলাটা উঠবে, এমনই অন্তত আজকের আলোচনায় উঠে এসছে। সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কারোলের বেঞ্চে যখন এর চার নম্বর আইটেম হিসেবে ডিএর কন্টেম্পট মামলাটা ওঠে তখন। এবং তারপর তিনি বলেন যে সোমবার এবং শুক্রবার সোমবার এবং শুক্রবার জাস্টিস প্রশান্ত প্রশান্ত কুমার মিশ্র থাকবেন। ফলত স্বাভাবিকভাবে জাস্টিস সঞ্জয় কারোলের সঙ্গে জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রের যে কম্বাইন্ড বেঞ্চ, সেই বেঞ্চটা সোমবার এবং শুক্রবার হবে। তাহলে কবে শুনানিটা হবে? বললেন আমি আমার অন্য বিচারপতির সঙ্গে কথা বলে, অর্থাৎ সম্ভবত জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রের সঙ্গে কথা বলেই ফাইনালি ডেটটা জানিয়ে দেবেন। খুব তাড়াতাড়ি ডেটটা দেবেন। আট তারিখ পর্যন্ত থাকতে পারছেন না আইনজীবী, প্রখ্যাত আইনজীবী গোপাল সুব্রমণিয়াম, সেটাও বিষয়টা বিক্রম বন্দ্যোপাধ্যায় কোর্টে জানান। এবং এই পর্বে যে ক্লোজিং পর্বের শুনানিটা, সেটা খুব সংক্ষিপ্ত শুনানি, কেন রাজ্য সরকারের তরফ থেকে কপিল সিবাল, যিনি এদিনও আদালতে ছিলেন, তিনি একটা ছোট সামারি দেবেন। তারপর যদি তারপর সংগ্রামী যৌথ মঞ্চ কনফেডারেশনের পক্ষ থেকে যৌথভাবে কর্মচারী পরিষদদের পক্ষ থেকে একটা সামারি ডিভিশন, সেই ডিভিশনটা সুপ্রিম কোর্টে ফাইনালি সমস্ত পয়েন্টগুলোকে অ্যাড করে সংগ্রামী যৌথ মঞ্চ, কনফেডারেশন, কর্মচারী পরিষদ, ইউনিটি ফোরাম সম্মিলিতভাবে সেটা দেবেন। সেটা তৈরি করে রেখেছেন ইতিমধ্যে গোপাল সুব্রমণিয়াম। আট তারিখ পর্যন্ত একটা কনস্টিটিউশন সংক্রান্ত প্রেসিডেন্সিয়াল বিষয় একটা মামলা চলছে, গোপাল সুব্রমণিয়াম ব্যস্ত, সেটা বিক্রম বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। কিন্তু তার অনুপস্থিতিতেও প্র্যাকটিক্যালি ক্লোজিং পর্বটা হতে পারে, তার কারণ রাজ্য সরকারের তরফ থেকে একটা আধ ঘন্টার টাইম যেটা এর আগের দিন চাওয়া হয়েছিল, তো কপিল সিবাল ব্রিফ করবেন, সেখানে নতুন পয়েন্ট উঠে এলে সঙ্গে সঙ্গে সামারি রিভিশনের মধ্যে সেই পয়েন্টের উত্তরটা লিখিতভাবে দিয়ে দেওয়া হবে। এবং যারা এই লড়াইটা করছেন তৃণমূল বাদে সমস্ত সংগঠনগুলো, যারা যে তৃণমূলের তো কোনো সংগঠন নেই, একটা লুম্পেনদের দল, ফলত তাদের পক্ষ থেকে তো কেউ নেই, সরকার পক্ষই প্র্যাকটিক্যালি তৃণমূল। ফলত সেইখানে দাঁড়িয়ে কোন কোন ডেটে এই শুনানিটা হতে পারে? প্রথমত সোম কিংবা শুক্রবার, সামনে রয়েছে ছাব্বিশ তারিখ আজকে, সামনে রয়েছে এক সামনে রয়েছে আজকে ছাব্বিশে অগস্ট, সামনে রয়েছে উনত্রিশ তারিখ, আর তা না হলে রয়েছে সেপ্টেম্বর মাসের এক তারিখ সোমবার অথবা পাঁচ তারিখ শুক্রবার অথবা আট তারিখ সোমবার। এই চারটে ডেটের মধ্যে কোনো একটা ডেট পড়ার সম্ভাবনা। এতক্ষণ যখন প্রতিবেদন আপনারা শুনছেন আপনাদের কাছে হয়তো ডেট পৌঁছে গেছে, সুপ্রিম কোর্টে আজ রাতেই সেটা বেরিয়ে যেতে পারে কিংবা কালকে হয়তো বেরোতে পারে। পরবর্তী শুনানিটা কবে হবে? আপনারা যারা ডিএ মামলার জন্য অনন্ত প্রতীক্ষা করে বসে রয়েছেন, আমাকে নব্বই বছরের একজন বৃদ্ধ মানুষের পাশে বসে আরেকজন সরকারি কর্মচারী গিয়ে ফোন করেছিলেন, প্রচুর ফোন আমাদের দফতরে আসছে ডিএ সংক্রান্ত আপডেটটা জানানোর জন্য। আমি সম্পূর্ণটা ব্যাখ্যা করলাম, এটাতে হতাশ হবেন না, এটাতে ভেঙে পড়ার কোনো ব্যাপার নেই। জাস্টিস চন্দ্রচূড়ের আমলের তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখে ডিএ মামলাটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। জাস্টিস দীনেশ মহেশ্বরী তারিখ দিয়েছেন, ঋষিকেশ রায় জাস্টিস তারিখ দিয়েছেন। কিছু করার নেই, পনেরোটা ডেট সেই সময় নষ্ট হয়েছে। কিন্তু জাস্টিস সঞ্জয় কারোল যেদিন পঁচিশে মার্চ এই মামলা নিয়েছেন, তিনি নিজেও বলেছেন দ্রুত শুনবো এবং প্র্যাকটিক্যালি পাঁচ মাসের মধ্যে দশটা শুনানি, ছাব্বিশ তারিখ গতকাল হলে হয়তো এগারোতম শুনানি হতো। যাই হোক, সেই শুনানিটা তাহলে আমি তিনটে ডেটে চারটে ডেটের কথা আপনাদের কাছে বলছি। আজকে যেহেতু ছাব্বিশে অগস্ট মঙ্গলবার, এরকম হতে পারে উনত্রিশ তারিখ শুক্রবার, কারণ জাস্টিস প্রশান্ত মিশ্র যেদিন ওর সঙ্গে থাকবেন সেদিন শুনানি হবে। উনত্রিশে অগস্ট হতে পারে, অথবা পয়লা সেপ্টেম্বর সোমবার আছে, অথবা পাঁচই সেপ্টেম্বর শুক্রবার আছে শুক্রবার আছে, অথবা আটই সেপ্টেম্বর সোমবার। আমার নিজের ধারণা এই চারটে তারিখের মধ্যে যে কোনো একটা দিন এই ক্লোজিং পর্বটা হবে। একদম লাস্ট প্যারাগ্রাফে, আপনারা মাস্টারমশাই লোক অনেকেই আছেন বোঝেন, একদম সমস্ত প্যারাগ্রাফ শেষ করে যখন সিলেবাসের লাস্ট প্যারাগ্রাফে পৌঁছানো হয়, লাস্ট চ্যাপ্টারে পৌঁছানো হয়, তখন তারপরে সিলেবাসটা শেষ হয়। ডিএ মামলা কিন্তু একদম অন্তিম লগ্নে, হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। আপনাদের দীর্ঘশ্বাস বুঝি, কষ্ট বুঝি, যন্ত্রণা বুঝি। একটা চোর, একটা প্রতারক সরকার নবান্নের চোদ্দ তলায় বসে আছে, তার বিরুদ্ধে এই লড়াইয়ে আপনাদের দীর্ঘশ্বাস জমছে, আপনাদের কষ্ট জমছে, কিন্তু আইনি জটিলতা, খুচরো খুচরো আইনি জটিলতা আটকাচ্ছে। এর আগে সোমবার থেকে ছাব্বিশ অগস্ট কপিল সিব্বল ছিলেন না বলে, এদিন আবার বিচারপতি আরেকজন ডিভিশন বেঞ্চের যিনি প্রশান্ত কুমার মিশ্র, তিনি কম্বাইন্ড বেঞ্চে ছিলেন না বলে মামলাটা সামান্য ডিলে হলো। এইটুকু বিশ্বাস রাখুন, খুব দ্রুত এই মামলার নিষ্পত্তি হতে চলেছে। কেন জাস্টিস সঞ্জয় করোল সে ইঙ্গিত দিয়েছেন যে আমরা যত দ্রুত পারবো আপনাদের তারিখটা দেবো। আমি এই সময় সরাসরি চলে যাবো আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবো। দিল্লিতে তখন সবে সুপ্রিম কোর্ট থেকে বেরিয়েছেন, কক্ষ থেকে বেরিয়েছেন, তিনি আমাদের প্রশ্নের উত্তর বলেছেন। ঠিক তারপরই আমি চলে গিয়েছিলাম আইনজীবী ফিরদৌস শামীমের কাছে। তিনি তখন ফ্লাইট ধরেছেন কলকাতায় আসার জন্য, ফিরে আসছেন, আবার নেক্সট দিনে যাবেন, কিন্তু ফ্লাইট ধরেছেন। ফ্লাইটের মধ্যে বসে সরাসরি আমাদের প্রশ্নের জবাব দিয়েছেন এবং আপনাদেরও কি বললেন আইনজীবী ফিরদৌস শামীম এবং আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়। প্রথমে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, পরে আইনজীবী ফিরদৌস শামীম, শুনুন।
বিক্রমদা নমস্কার, সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার সন্ময়বাবু, বলুন।
বলছি ডিএ মামলাটা ছাব্বিশ তারিখ, আবার ডেটটা পিছলো কি? মানে আজকে ডিএ মামলাটা হওয়ার কথা ছিল, শেষ পর্যন্ত আরেকবার পিছলো। এই কনফিউশনটা কোথায় হলো, কেন হলো এবং কবে হবে একটু যদি ব্যাখ্যা করেন দর্শকদের জন্য।
না, এটা ঠিক পিছিয়ে গেছে সেইভাবে বলাটা ঠিক নয় সেই অর্থে। তার কারণ হচ্ছিল, আমি আগেই বলেছিলাম, আজকে যে বিচারপতি দুজন, সঞ্জয় করল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র, এই মামলাটা সব পক্ষকে সঙ্গে, সব পক্ষের সামনে সাবস্ট্যান্সিয়ালি হার্ড আমাদের ভাষায় বলে, মানে substantial substantial portion of the matter এই দুজন বিচারপতি শুনেছিলেন, কিন্তু মামলাটা মার্কড অ্যাজ পার্ট হার্ড ছিল না।
হ্যাঁ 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 এটা আপনি বলেছেন। হ্যাঁ হুম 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 হুম
কিন্তু এইটা কিন্তু সত্যি কথা, it is a part heard matter এবং প্রত্যেকের প্রত্যেক পার্টিকে তারা অলরেডি ম্যাক্সিমাম পোর্শন মামলাটা মেরিটে হিয়ারিং করেছে।
হুম
সেই জন্য আজকে যে দুজন বিচারপতি রয়েছে সেই দুজন বিচারপতির বেঞ্চে আজকে মামলাটা হতো না, এটা ওই বিচারপতির বেঞ্চে যাবে যে দুজন বিচারপতি মামলাটা সাবস্টেন্সিয়ালি শুনেছে।
হুম। ঠিক।
আজকে বলা আমরা কোর্টের তরফ থেকে যখন মামলাটা ওঠে তখন এটা নিয়ে কথা হয়, তখন এই মামলাটাতে বিচারপতি সঞ্জয় করল বলেন যে প্রশান্ত কুমার মিশ্র ওনার সাথে কথা বলে তারপরে এই মামলার ডেট জানিয়ে দেওয়া হবে এবং এটা খুব শীঘ্রই হবে, কারণ আজকের পরে এটা মোটামুটি এস্টাবলিশ হলো।
হুম। হুম। আজকে আজকে কি গোপাল সুব্রমণিয়াম আজকে কি গোপাল সুব্রমণিয়াম স্যার ছিলেন?
না না আজকে গোপাল সুব্রমণিয়াম স্যার আসতে পারেননি, কারণ সাধারণত মেনশনিং বা এই জাতীয় কাজগুলোর জন্য গোপাল সুব্রমণিয়াম স্যার থাকতেন, উনি অনেক সিনিয়র অ্যাডভোকেট তো।
হুম। হুম হুম।
আর দ্বিতীয় কথা হচ্ছে হলো যে এটা যেহেতু অন্য বেঞ্চে চল,
উনি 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 কি এরপরে শুনানিতে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ উনি এরপরে শুনানিতে থাকবেন সাবজেক্ট টু his availability, যেহেতু ওই প্রেসিডেন্সিয়াল রেফারেন্সের মামলাটা চলছে সেই জন্য উনি ওই মামলাতে ব্যস্ত, প্রেসিডেন্সিয়াল রেফারেন্সের মামলা।
হুম। হুম। হুম হুম। হুম হুম।
তা ওই মামলাটা শেষ হয়ে গেলে ওনার সাবজেক্ট টু অ্যাভেলেবিলিটি উনি ডেফিনেটলি থাকবেন।
হুম। আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে গোপাল সুব্রমণিয়াম কবে উপস্থিত থাকতে পারবেন এটা কি কোর্টকে নোটিফাই করেছিলেন আজকে?
হ্যাঁ, নোটিফাই করেছি, আট তারিখের পর হলে ওনার সুবিধা হয়।
নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি ডিএ মামলা শেষ পর্যন্ত ছাব্বিশ তারিখ ডেট থাকা সত্ত্বেও আজকে উঠলো না। একটু একটু প্রসিডিংসটা বলবেন?
উঠেছিল,
হ্যাঁ, কি হলো জাস্টিস সঞ্জয় করল কি বলবেন?
হ্যাঁ, আজকে উঠেছিল, কিন্তু বেঞ্চের যে কম্বিনেশন সেটা কিন্তু এক ছিল না।
হ্যাঁ।
অর্থাৎ যে মহামান্য বিচারপতিদ্বয় সঞ্জয় কারল মহামান্য বিচারপতি এবং মহামান্য বিচারপতি পি কে মিশ্রার বেঞ্চ এই মামলাটি শুনছিলেন, কিন্তু আজকে মহামান্য বিচারপতি পি কে মিশ্রার স্থলে মহামান্য বিচারপতি সন্দীপ মেহতার যেহেতু বেঞ্চ ছিল মহামান্য বিচারপতি সঞ্জয় কারলের সঙ্গে, ফলে এই অবস্থায় দাঁড়িয়ে এই কম্বিনেশন যেহেতু মানে এর আগে অন্য কম্বিনেশনের বিচারপতিরা তারা শুনেছেন, বর্তমানে যেহেতু সেকেন্ড জাজ যিনি ছিলেন তিনি অন্য জাজ হওয়ার জন্য আজকে মামলাটি শুনানি হয়নি। বলেছেন আগামী সোম যে কোনো সোমবার বা শুক্রবার টপ অফ the board অথবা দুটোর সময় ফিক্সড করবেন।
হুম হুম।
ফলে আমরা আশা করছি মামলাটি অতি দ্রুততার সঙ্গে শেষ হয়ে যাবে, এই আশা করছি। কারণ আর রাজ্য সরকারের পক্ষ থেকে অ্যাজ ওয়েল এজ আমাদের পক্ষ থেকে উভয় পক্ষে শুনানি শেষ হয়ে গেছে এবং রাজ্য সরকার প্রত্যুত্তরে কিছুটা সময় নেবেন, তার অ্যান্সার যদি আমাদের কিছুটা দিতে হয় তাহলে দেবো, আশা করি।
আজকে আজকে আইনজীবী কপিল সিবাল রাজ্য সরকারের তরফ থেকে কি ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তিনি উপস্থিত ছিলেন, তিনি ছিলেন, আমরা ছিলাম।
হুম হুম।
কিন্তু যেহেতু বেঞ্চে সেকেন্ড জাজ যিনি, তিনি যেহেতু পরিবর্তন হয়েছে সেই জন্য আজকে শুনানি সম্ভব ছিল না, ফলে সেই জন্য শুনানি।
কন্টেম্পট কন্টেম্পটেড প্রসিডিংসে যে ওঠার কথা ছিল,
হ্যাঁ, সেটা না, সেটা সবগুলো লিস্টে ছিল কিন্তু হয়নি, যেহেতু বিচারপতিদের পরিবর্তন হয়েছে, মানে সেকেন্ড জাজ, সেই জন্য।
এটা কি প্রিজাইডিং জাজ জাস্টিস সঞ্জয় কারল তিনিই বললেন?
হ্যাঁ হ্যাঁ, হয়েই হয়েই বললেন, মানে যে কোনো, যেহেতু এটা দুজন বিচারপতি আছেন সেই জন্য এটা দুজন বিচারপতিরই ডিসিশন হিসেবেই আমরা গ্রহণ করব।
অনেক ধন্যবাদ ফিরদৌসদা, আপনি ফ্লাইটে বসে অন্তত আমাদের আপডেটটা দিলেন, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।